অসময়ে তালের পিঠা বানালাম। কোথায় পেলাম অসময়ে তাল বলেন তো? শুধু কি টাকা থাকলেই সব কিছু পাওয়া যায়? না, একটা ভালো সম্পর্ক হলেও অনেক কিছু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সেদিন অফিস শেষ করে আসার সময় আমার অনেক সিনিয়র এক আপু আমাকে একটু তাল দিয়েছিল। আমি তো নারিকেল দিয়ে তাল পিঠা বানাই, আপনারা কিভাবে বানান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। বরকে একটা নারিকেল আনতে বলেছিলাম, বর নিয়ে আসছে। এই তো একটা বাটিতে নারিকেল, চিনি, আটা, ময়দা, খাবার সোডা, একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এটা আমি 30 মিনিট রেস্টে রাখবো। এরপর এই তো পিঠা ভাজতে চলে আসছি। হঠাৎ করে একটা বাসায় ফোন আসলো। ফোনটা শুনে মনটা অনেক খারাপ হয়ে গেল। আজকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান একটা সম্পর্ক জীবন থেকে হারিয়ে ফেললাম। এই সম্পর্কটা হারানোর পিছনে আমিই দায়ী। দায়ী হচ্ছে এই কারণেই যে আমার বিশ্বাস, সরলতা আর নীরবতা। আমি খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি আর নিজের সরলতাটা দেখিয়ে নীরবে সব কিছু সহ্য করে নেই।